হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের জন্য এই ধরনের আমার কাজের ভিডিও নিয়ে এসে গেছি। তো আমি অনেক দিন তোমাদের সঙ্গে আমার কাজকর্মগুলো শেয়ার করিনি, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যাই হোক, তোমাদেরকে প্রথমেই বলে দিই যে আমার ঘরে যে মাসি কাজ করতো সে কিন্তু এখন আর কাজ করে না, অন্য জায়গায় কাজ পেয়েছে, তাই এটা ছেড়ে দিয়েছে। তো সে কারণেই আমাকে নিজেকে করতে হচ্ছে। তাছাড়া মাসি থাকলেও কিন্তু আমাকে অনেক সময় নিজেই করতে হতো এগুলো, কারণ নোংরা বেশি থাকলে সেটা আমি দেখতে পারি না, সেই কারণে। তো এদিকে সিঁড়িটাও মুছে নেবো। আর এখন প্রায় দিনই আমি সিঁড়ি মুছি, আর যে কারণে সিঁড়িটা আমার খুব পরিষ্কার হয়ে থাকে আর ভালো লাগে আমার। তো আমার কাজ করতে অসুবিধা হয় না, ভালো লাগে করতে, ভালোবাসি। তবে কিছু প্রবলেমের জন্য আমি এই বাসন মাজা, ঘর মোছাটা করতে পারি না, হাতের কিছু প্রবলেম রয়েছে সে কারণেই তো কন্টিনিউ সেটা করতে পারি না, যে কারণে আমাকে মাসি রাখতে হয়। যদি আমার সেই প্রবলেমটা না থাকতো তাহলে হয়তো চেষ্টা করতাম না রাখার। তো যাই হোক, সেগুলো তো পরের কথা। আর এখন আমি একজন মেড খুঁজছি আর কি। যদি তোমাদের কারোর কাছে খোঁজ থাকে অবশ্যই আমাকে জানিও, আমার কাছাকাছি যারা থাকো তাদেরকে বলছি অবশ্যই আমাকে জানিও। এদিকে কী কী সবজি নিয়ে এসেছিলাম সকালবেলা, বেশ কয়েকদিন আগের ভিডিও কিন্তু এটা, আর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা ছেলেকে স্কুলে দিতে গিয়ে আমরা দুজন মিলে গিয়েছিলাম এই সবজিগুলো নিয়ে আসতে, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো। তো এবার তোমাদেরকে আমি কিছু কথা বলবো, তো সেই কথাগুলো শোনার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। ভয় পেয়ে না বন্ধুরা, আমি তোমাদের বলছি না, বলছি সেই সকল মানুষদের যেই সকল মানুষগুলো সমাজে দুমুখো সাপের মতো ঘুরে বেড়াচ্ছে আর জায়গায় জায়গায় গিয়ে ফস করে উঠছে, মানে এদিকেও আর ওইদিকেও। তো সেই সকল মানুষদের কথা বলছি। সাহস থাকলে সৎভাবে সৎ কাজ করে দেখানো ভালো।
এবার এসে গেছি রান্নাঘরে। এই যে ভাতটা হয়ে গেছে, এখানে ভাজাটা হচ্ছে। আজকে অনেকটা তেল পড়ে গেছে আমার কাছে ভাজাতে। আর এখন একটু কফি খেতে ইচ্ছে হলো, তাই এই যে দুধটা বসিয়েছি, অল্প দুধ ছিল। তো রান্না করতে করতে আমার কফি খেতে ইচ্ছে হলো, তাই একটু কফি বসিয়েছি। আর তারপর ডালটা তেলে দেবো।
মেয়েদের মনে অনেক কথা থাকে যেগুলো কাউকে প্রকাশ করতে পারে না, তাই আমি সেই সকল মেয়েদের জন্য বলছি বা সেই সকল মেয়েদের হয়ে বলছি এই কথাগুলো, যে দুমুখো সাপের মতো যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোকে ইগনোর করা খুব দরকার। তাই তাদেরকে ইগনোর করো আর নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। দুপুরে খাওয়া দাওয়ার পর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ সেটা দেখে নাও।
দেখো পিঠের কি অবস্থা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে। কথা বললে কথা শুনে না ছেলে, অর্ক আরও দুজন মিলে পড়েছে একদম গড়াগড়ি খেতে খেতে।